শুভ সকাল বন্ধুরা, আজ সকালটা এক কাপ চা দিয়ে শুরু করলাম। তো ভিডিওটা গতকালের 15ই আগস্ট। 15ই আগস্ট ছিল আমার দিভাইয়ের জন্মদিন। তার জন্য একটু রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু বাজারের উদ্দেশ্যে। কিছু বাজার করা আর দিদিভাইয়ের জন্য কেক নেওয়া ছিল। তো দেখতেই পাচ্ছ বাজারে চলে আসছি। একটু মাছ, কিছু সবজি নিলাম, নিয়ে এবার কেকটা নিয়ে নিলাম। তো আমাদের এখানে কেক নেওয়া হয়ে গেছে। এবার বাড়ির যাওয়ার পথে দেখলাম পেয়ারা মাখা বিক্রি হচ্ছিল। তো পেয়ারা মাখা দেখলে আর তো নিজেকে সামলে রাখতে পারা যায় না, তাই একটু পেয়ারা মাখা কিনে নিলাম। পেয়ারা মাখা তো আমার দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর এটা ছিল আরামবাগ স্টেশন। আর এখানে দেখো, ও ভেবেছে আমি ওর ছবি তুলছি, ভিডিও করছি বলে বুঝতেই পারেনি। তো অবশেষে সেই সময় এলো দিদিভাইয়ের জন্মদিন সেলিব্রেশন করা। আজকে ওই অল্পের মধ্যে দিয়েই করা হয়েছিল, বেশি কিছু হয়নি। তো এখানে দেখো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।